হ্যালো চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। তো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো সম্পূর্ণ সরকারি চাকরি। তো প্রকাশের তারিখ দেওয়া আছে 24/3/2025 খ্রিস্টাব্দ। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে পদ সংখ্যা দুটি দেওয়া আছে, পদ সংখ্যা, পদের নাম, জাতীয় বেতন স্কেল, যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন বিস্তারিত জানাবো আপনাদের A to Z। তো আবেদনের বয়স হতে হবে 18 থেকে 32 বছর। আবেদনের ফি বাবদ কত টাকা, আবেদন কবে শুরু কবে শেষ বিস্তারিত জানাবো। আর আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আপলোড করা হয়। তো এখানে দেওয়া আছে যে পদে আবেদন করতে পারবেন আপনারা, এখানে দেখতে পাচ্ছেন 2 নং পদে মাঠ কর্মকর্তা। এখানে মাঠ কর্মকর্তা 12 গ্রেডে বেতন দেওয়া হবে, 11,300 থেকে 27,300 টাকা জাতীয় বেতন স্কেল দেওয়া হবে। পদ সংখ্যা দেখতে পাচ্ছেন অসংখ্য জন, 1175 জন, 1775 জন লোক নেওয়া হবে এই পদে। তো শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে, সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপি সহ স্নাতক সমান ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপি গ্রহণযোগ্য হবে না। উপজেলা পর্যায়ে পিডিবিএফ এর সুফলভোগী সদস্য উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়ের সঞ্চয় আহরণ সহ ইত্যাদি কাজে আগ্রহী হতে হবে। তো এখানে অবশ্যই দ্বিতীয় শ্রেণী হতে হবে, তৃতীয় শ্রেণীর কোনো এলাও বলে গণ্য হবে না। তো এই জেলা দেওয়া আছে যে জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা 64 জেলা আবেদন করতে পারবেন পদে। তো 1 নং পদে বলা আছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা, 22,000 থেকে 53,060 টাকা নবম গ্রেডের বেতন দেওয়া হবে। পদ সংখ্যা দেখতে পারতেছেন 155 জন, এখানে 155 জন লোক নেওয়া হবে এই পদে। সেম এটাই দেওয়া আছে, সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপি সহ স্নাতক বা সমান ডিগ্রি পাস থাকতে হবে। তো সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন এখানে এই পদেও। তো মোট 1330 জন লোক নেওয়া হবে। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, দেওয়া আছে যে শর্তাবলী, অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে প্রয়োজনীয় তথ্যাবলী দেওয়া আছে এখানে। তো এখানে বয়স হতে হবে সকল পদে 31 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখের সকল প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে।
তো এখানে যে মূল বিষয়, মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর ফটোকপি সহ নিম্নোক্ত পদ্ধতি দাখিল করতে হবে। এখানে যা যা দেওয়া আছে এগুলো লাগবে। এখানে বলা আছে প্রথম শ্রেণী গেজেটে কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ সত্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি সত্যায়িত রঙিন ছবি, সকল শিক্ষা যোগ্যতার সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, অভিজ্ঞতা সনদের যদি থাকে সত্যায়িত কপি জমা দিতে হবে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার অথবা সকল পদে দায়িত্বপ্রাপ্ত উপযুক্ত কর্মকর্তা প্রতিনিধির নিকট হতে নিজ জেলায় উল্লেখ সহ নাগরিকত্বের সার্টিফিকেট জমা দিতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সমাধানের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারি সরকারিকৃত পরিপত্র অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ প্রদত্ত সনদ এবং প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত প্রমাণক এর আলোকে সত্যায়িত অনুলিপি উপস্থাপন করতে হবে। তো এখানে দেখে নেবেন আপনারা। তো এখানে দেওয়া আছে আবেদনের পূরণ সংক্রান্ত শর্তাবলী। আবেদন যে করবেন বা ওয়েবসাইট, এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন www.pdbfteletalk.com.bd ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। তো আবেদনের সময়সীমা দেওয়া আছে। অনলাইনে আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় দেওয়া আছে 25 মার্চ 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা। আবেদন শুরু হবে 25 মার্চ 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা। আবেদন শেষ হবে 14 এপ্রিল 2025 বিকাল 5 ঘটিকা। তো এখানে 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো কত টাকা দিতে হবে জমা এখানে দেওয়া আছে। তো 1 নং ক্রমিকের ফি বাবদ দেওয়া আছে 223 টাকা। 2 নং ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ দিতে হবে 168 টাকা। তো 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো কীভাবে টাকাটা পেমেন্ট করবেন বা দিবেন এখানে দেওয়া আছে নিয়মাবলী, এখানে যে দেখতে পাচ্ছেন। প্রথম SMS PDBF space user ID লিখে সেন্ড করতে হবে এত নম্বরে। তো এক্সাম্পল দেওয়া আছে, এখানে বিস্তারিত দেখে আপনারা পেমেন্ট করবেন। তো এই ছিল বিষয়, এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যথাযথভাবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে।